নমস্কার বন্ধুরা, TSP কুকিংয়ে সকলকে শুভেচ্ছা। আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আর আজকে আমি আপনাদেরকে নিরামিষ ছোলার ডাল রান্না করে দেখাবো। আর আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন প্লিজ। আর আমি এখানে দেখুন ছোলার ডাল নিয়েছি। ছোলার ডালটা আমি 20 মিনিট মতন ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এবারে ছোলার ডালটা সেদ্ধ করে নেব। তার জন্য একটা জামবাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি ছোলার ডালটা দেখুন সেদ্ধ করার জন্য। আর ডালটা আমি ধুয়ে ভালো করে ভিজিয়ে দিয়েছিলাম, তার জন্য আর ধুলাম না। আর এবারে ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। আর এবারে দিয়ে দেবো এর মধ্যে নুন, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি নুন। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে ভালো করে মিশিয়ে নেব। আর এবারে এটা সেদ্ধ করে নেব। আর এবারে কড়াই কিছু শুকনো মশলা ভেজে নেব। তার জন্য প্রথমে দিয়ে দিলাম গোটা গরম মশলা দেখুন। আর এবারে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর গোলমরিচ। আর এবারে এগুলো ভালো করে ভেজে নেব। আর দেখুন ভাজা হয়ে গেছে। এবারে এটা নামিয়ে নিচ্ছি আর এটা আমি গুঁড়ো করে নেব। আর ডালটাও দেখুন সেদ্ধ হয়ে গেছে আমার খুব সুন্দর। আর এবারে কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা। আর এবারে এর মধ্যে দিয়ে দেবো টমেটো বাটা। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো সামান্য, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম এক চিমটে নুন। খুব বেশি নুন দিইনি, কারণ ছোলার ডালের সেদ্ধর সময় নুন দিয়েছি, তার জন্য একটুকু নুন দিলাম। আর এবারে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। আর মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে সেদ্ধ করে রাখা ছোলার ডালটা আমি দিয়ে দেবো। আমি জল সমেত ছোলার ডালটা আমি দিয়ে দিলাম। আর এবারে ভালো করে মিশিয়ে নেব।
আর এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে চিনি, 1 চামচ মতো আমি চিনি দিয়ে দিলাম। আর নিরামিষ ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তার জন্য আমি 1 চামচ মতো চিনি দিলাম। আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী চিনিটা দেবেন। আর এবারে যে মশলাটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সে মশলাটা আমি দিয়ে দিলাম। আর এবারে দিয়ে দিচ্ছি আমি জল। আর জল দেওয়ার পরে আমি আরও 10 মিনিট রান্না করে নিয়েছি। আর এবারে আমি নামিয়ে নিচ্ছি, দেখুন। আর ডালের মধ্যে আমি কিছু ফোড়ন দেবো, তার জন্য ডাবু চাপিয়ে দিয়েছি। দেখুন গ্যাসের মধ্যে ডাবুর মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। আর এবারে দিয়ে দেবো ডাবুর তেলের মধ্যে গোটা জিরে আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। আর জিরে আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম কারি পাতা। আর কারি পাতাটা দেখুন ভালো করে ভাজা হয়ে গেছে। আর এবারে দিয়ে দিলাম ওই তেলের মধ্যে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর এবারে আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি, দেখুন। আর ভালো করে মিশিয়ে নেব। আর নিরামিষ দিনে এইরকম ছোলার ডাল রান্না করে খাবেন বন্ধুরা, লুচি, রুটি, পরোটা, নান যে কোনো দিয়ে খাবেন, খেতে খুবই ভালো লাগে। আর আজকের ভিডিওটা পছন্দ হলে please please like, share, comment করবেন আর সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আর আপনার এইভাবে রান্না করে খাবেন আর আমার কমেন্টে জানাবেন কেমন হয়েছে।